শুরু করিতেছি পরম করুণাময় পরম দয়ালুদাতা আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, এখন এই মুহূর্তে আমি যেখানে ভিডিওটি আপলোড দিতে যাচ্ছি, এই স্থানটি হলো বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা উত্তম দাদার মুদি দোকানের। এই যে দেখেন দোকানের ডিজাইন, হ্যাঁ, এই যে দেখেন ওনার ভাই। দাদা, আপনার নামটা বলেন, বলেন। এই কোনো সমস্যা কি? এই দোকান থেকে আমি অবসরে আসার পর থেকে 2021 সাল থেকে এদের কাছ থেকে আমি বাজার করি। আমি যদি কখনো কোনো টাকা পয়সায় শর্ট পড়ে, ওনাদের কাছে আমি বললে ওনারা 500, 1000 টাকা, 2000 টাকা আমাকে বাকি দেয়। পরবর্তী বাজারে আসলে আমি আবার ওনাদের টাকা পরিশোধ করে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের নিত্য প্রয়োজনীয় জিনিস দরকার, হ্যাঁ, আপনারা এই দোকান থেকে, এই উত্তম দাদার দোকান থেকে আপনারা বাজার করবেন। হ্যাঁ, ওনারা অত্যন্ত ভালো মানুষ। হ্যাঁ, তো পাইকারি মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন এবং খুচরাও ক্রয় করতে পারবেন। এছাড়াও গ্রামে গঞ্জে যাদের দোকান আছে, ছোট দোকান, এই দোকানে যে মালামাল যাদের দরকার বিভিন্ন প্রকারের, এই মালামাল ওই দোকানে আপনারা পাবেন। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আমি সকলকে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিও যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো থাকার সুযোগ করে দেবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।